বীরভূম জেলা পুলিশের উদ্যোগে অপারেশন প্রাপ্তির মাধ্যমে সদাইপুর থানার সৌজন্যে আঠারোটি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তুলে দেওয়া হলো প্রাপকদের হাতে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে সদাইপুর থানার পুলিশ, যা রবিবার তুলে দেওয়া হলো। এদিন সদাইপুর থানায় উপস্থিত ছিলেন সিউড়ি সদর সিআই সুব্রত ইন্দ্র ও সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া। স্বভাবতই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি প্রাপকরা।
আমার মোবাইলটা কচুজোড় থেকে হারিয়েছিল, আজকে ফেরত পেয়ে আমি খুব আনন্দিত হলাম। সদাইপুর থানাকে ধন্যবাদ জানাই, আমি খুব খুশি আজকে মোবাইল।
কতদিন আর কিভাবে হারিয়েছিল?
আমার চার মাস আগে হারিয়েছিল, আমার পকেট থেকে পড়ে গেছিল।
তারপর কি করেছিলেন?
তারপরে থানাতে এসে একটা জেডি করেছিলাম। জেডি করার পর আমাকে ফোন করে ডাকে যে আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যান।
আজ কেমন লাগছে?
আজকে খুব খুশি আমি, খুব আনন্দিত।
আশা করেছিলেন যে ফেরত?
না, আশা করিনি যে পাবো বলে।
খুব আনন্দিত। আর সদাইপুর থানাকে আমি আমার তরফ থেকে বা সবারই তরফ থেকে, যারা মোবাইল পেয়ে তাদের তরফ থেকে ধন্যবাদ জানাই এরকমভাবে একটা কাজ করার জন্য।
কি কি হয়েছিল আপনার মোবাইলটা?
মোবাইলটা আমার বাড়ি থেকে চুরি হয়ে গেছে
কতদিন আগে?
আর প্রায় সাত থেকে আট মাস আগে।
কি করেছেন তারপরে?
তারপর আমরা থানাতে এসেছিলাম, বড় সাথে কথা বলেছিলাম, জিডি করেছিলাম। জিডি অনুপাতে তেনারা এভাবে খুঁজে দিয়েছে।
এই যে মোবাইলটা পেলেন, কেমন লাগছে?
খুব আনন্দিত, খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে নিজেকে।
মানে ভেবেছিলেন যে মোবাইলটা ফেরত পাবেন?
না, ভাবিনি ভাবিনি যে আমার মোবাইলটা আমি আমার মোবাইলটা আমি পাবো, কিন্তু পেয়ে খুব খুশি হয়েছি। হারিয়ে যাওয়া যেমন জিনিস হারিয়ে গেলে যেমন যেটা হয়, তারপরে পেয়ে গেলে যেটা হয়, সেটা আমার মধ্যেও অনুভূতি হয়েছে।